এগুলোতেই আমরা আবদ্ধ হয়ে আছি। কিন্তু যদি একবার সদ্গুরুর চরণ আশ্রয় করা যায় বাবা, সদ্গুরুর চরণ আশ্রয় না করলে কিন্তু এই মায়া থেকে মুক্ত পাওয়া যায় না।
চলে গেছি সীতার বাবা, সীতার বাবা চলে গেছে।
আমি এই যে বাবা সাজগোজ করেছি, কোথায় কেমন ভাবে? আয়নার সামনে দাঁড়িয়ে। কেন? কোথায় ভুল ত্রুটি হলো, কেমন লাগছে? আমরা এই দেহটাকে আয়নার সামনে গেলে যেমন আমাদের রূপসজ্জার ভুল ত্রুটি ধরতে পারি, কিন্তু আয়নার সামনে দাঁড়ালে আমাদের হৃদয়েরই কত ভুল ত্রুটি আছে, কত সাজ বাকি আছে গো, সেটা কিন্তু দর্শন হয় না। তাই যদি গুরুরূপী আয়নার সম্মুখে আমরা যেতে পারি, তাহলে আমাদের হৃদয়ের কত পাপ জমেছে সেই গুরুরূপী আয়নায় আমরা দর্শন করতে পারি। আর তখন আমাদের নিজেদের জীবনের ভুলগুলি শোধরাতে পারি। তাই গুরু ছাড়া আমাদের ইহ জগতে ওই গোবিন্দ চরণ প্রাপ্তি হওয়ার কায়দা নেই। গুরুই একমাত্র সেই আমার গোবিন্দ চরণ জানিয়ে দেন। তা যাই হোক, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
তার লীলা কথায় আমার মনে পড়েছে।
তার কথায় আমার মনে পড়ে রে।
দানে যে করে রে,
দান যে করে রে,
দানে যে করে রে,
আর দান যে করে রে,
বাসু ঘোষ পণ্ডিত দান যে করে রে,
আহা বাসুদেব পণ্ডিত দান যে করে রে।
ওরে বাসু ঘোষের দান রে।
ভগবতা বাসু ঘোষের।
আমি কোথায় থাকি? অহম না তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
বললেন, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি ভক্তের হৃদয়েও থাকি না, আমি কোথায় থাকি জানো? আমি থাকি যেখানে আমার ভক্তগণ আমার নাম গুণগান সংকীর্তন করে, আমি সেখানেই আমার পারিষদ বর্গকে নিয়ে উপস্থিত থাকি। যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেথাই তো হয় মধুময় শ্রী বৃন্দাবন। এই যে এটা হচ্ছে মধুময় বৃন্দাবন। কেন বাবা? এখানে ভক্ত, এই যে যারা এসেছে, যে কীর্তনিয়া বাবা, যদিও আমাকে কীর্তনিয়া বলা চলে না, কেননা কীর্তন কি রতন, কীর্তনে কি রতন আছে, পদে কি মাহাত্ম্য আছে। পদকার যে সমস্ত পদ দিয়ে গেছেন, যে সমস্ত পদগুলি গেয়ে কীর্তনিয়ারা কীর্তন করে, সেই পদের মধ্যে যে পদার্থ আছে, একমাত্র ভজন সিদ্ধ কীর্তনিয়া ছাড়া সে কিছু হলেও অর্থ পায়, একখানা কাপড় পায়, সম্মান পায়। কিন্তু যারা ভক্ত আছে, হরিবল হরিবল, এই যে যারা ভক্ত এসেছে, আমার কিন্তু বাবা এখানে অনেক স্বার্থ আছে, কিন্তু যারা ভক্ত তারা শুধু আমার গোবিন্দকে ভালোবেসে গোবিন্দের লীলা কথা শ্রবণ করবার জন্যেই এই মধুময় বৃন্দাবনে উপস্থিত হয়েছে।
হরি বল হরি বল।
এখানে কিন্তু তাদের কোনো স্বার্থ নেই। তাই এখানে যারা আছেন, এখানে আমরা যতক্ষণ থাকি ততক্ষণ কিন্তু বাবা আমাদের বিষয় বাসনা, মান অভিমান অহংকার কিছুই থাকে না। তাই যেখানে সাধুগুরুর আগমন হয় সেখানেই হয় আমার মধুময় বৃন্দাবন। তা যাই হোক, আমরা রাধারানীর জয়ধ্বনি দিতে দিতে বৃন্দাবনে এসেছি। এবার আমরা সাধন করি বৃন্দাবন লীলা। আজ প্রাণ গোবিন্দ আমার দ্বাদশ সখাবৃন্দ, শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল, এহন দ্বাদশ অর্থাৎ বারো জন সখাকে নিয়ে প্রতিদিন গোবিন্দ আমার সকাল হলে গোষ্ঠে যান, নিত্য নূতন খেলা খেলেন। গোবিন্দ আমার চির চির নবীন, তাই তো তিনি যে খেলা খেলা করেন সেটাও হয় নবীন, নূতন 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 খেলা করেন। তাই আজ গোবিন্দ আমার সখাগণকে নিয়ে বৃন্দাবনের গহন কাননে খেলা খেলছেন।
খেলা রসে ছিল কানাই সুবলের সনে, খেলা রসে
খেলা রসে ছিল কানাই সুবলের সানে,
খেলা রসে ছিল কানাই সুবলের সনে,
আর খেলা রসে ছিল কানাই সুবলের চানে,
খেলো কালে রাধা বদন পড়ে গেল মনে,
আর হেন কালে রাধা বদন পড়ে গেল মানে,
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে,
আর হেন কালে রাধা বদন পড়ে গেল মানে,
অমনি বদন মনে পড়িল, অমনি বদন
অমনি বদন মনে পড়িল,
অমনি বদন মনে পড়িল।
আহায় অমনি বদন মনে পড়িল,
বিনোদ খেলা খেলতে খেলতে অমনি বদন মনে পড়িল,
বিনোদ খেলা খেলতে খেলতে অমনি বদন মনে পড়িল,
ওই সুবল সখার বদন হেরে
অমনি বদন মনে হলো,
বিনোদ খেলা খেলতে
অমনি বদন মনে হলো, অমনি বদন মনে হলো।
সখাগণকে নিয়ে খেলা করতে করতে প্রাণ গোবিন্দ আমার যেমনি সুবলের গলা জড়াইয়া ধরেছে।
ধরেছে
হরিবল হরিবল। গোবিন্দের আমার সুবল বদন দর্শন করা মাত্রই আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানীর বদন মনে হয়েছে।
তা বাবা একটা প্রশ্ন আসছে, তাই না, যে এতক্ষণ এত সখাকে নিয়ে গোবিন্দ আমার খেলা করলেন, কিন্তু যেমনি সুবলের কণ্ঠ ধরে গোবিন্দ আমার সুবলের বদন পানে চেয়েছে,
চেয়েছে
প্রাণ গোবিন্দের আমার ওই প্রেমময়ী রাধার বদন মনে পড়েছে। কেননা ওই শ্রীমতী রাধারানী এবং সুবল ওরা হচ্ছে জ্যাঠতো খুড়তুতো ভাই বোন। বৃষভানু ভাই চন্দ্রভানুর পুত্র হচ্ছে সুবল। তাই সুবলের বদন দর্শন করে প্রাণ গোবিন্দের আমার প্রেমময়ী বদন মনে হয়েছে। তাই গোবিন্দ আমার মন খারাপ তো, তাই বললেন, সখারে আজ আর এই খেলা খেলবো না, চল আজ আমরা একটা নতুন খেলা খেলি। তা বললেন, নতুন খেলা খেলবি, সে আবার কি খেলা? বলছে, চল দেখি, দেখ না কি খেলা খেলি। দূরে একটি ওই যে বংশীবট বৃক্ষ দেখতে পাচ্ছিস, তা তুই ওই বংশীবট বৃক্ষ থেকে দ্বাদশটি পত্র ছিঁড়ে নিয়ে আসবি, কেমন? তা যা ভাই, শীঘ্র করে আন। তা যেমনি গোবিন্দ আমার সখাকে বললেন, শ্রীদাম আমার অদূরে গিয়ে ওই বটবৃক্ষ থেকে দ্বাদশটি পাতা তুলে এনে আমার গোবিন্দের করে তুলে দিলেন। গোবিন্দ আমার এইবার কি করলেন, ওই দ্বাদশটি পত্রের মধ্যে একটি পত্র ছিদ্র করলেন। এইবার ওই দ্বাদশটি পত্রের সঙ্গে ওই এগারোটি আর একটি বারোটি এই পত্র একসঙ্গে মিশিয়ে নিলেন। এইবার সখা আমার সখাগণকে ডেকে ডেকে বললেন, ও সখা, আজ আমরা খেলবো পাতা খেলা। এই যে যে ছিদ্রপত্রটি আছে সখা রে,
সখরে
ও সখা, এই যে ছিদ্রপত্রটি আছে অর্থাৎ ছেঁড়া পাতা, এই ছেঁড়া পাতাটি যার হাতে পড়বে সেই হবে আজকের খেলায় চোর। আর তার একটি শাস্তি আছে, কি জানো? যে হারবে তাকে এইখান থেকে ওই বটবৃক্ষ পর্যন্ত সমস্ত সখাকে কাঁধে করে নিয়ে যেতে হবে। তা বললে তুই যেমন বলবি তেমন হবে। তাই এবার সমস্ত সখা একটি একটি গোবিন্দের করে পাতা রয়েছে, একটি একটি করে পাতা টানছে আর অদূরে গিয়ে ডাকছে, কানাই কানাই ভাই। এই জগতে আমরা কেউ কিন্তু খেলায় হারতে চাই না, তাই না? যে খেলাই খেলি, সংসার খেলায় আমরা কেউ বা মা হয়ে খেলা খেলছি, কখনো মেয়ে হয়ে খেলেছি, কখনো ছেলে হয়ে খেলেছি, কখনো পুত্রবধূ হয়ে খেলেছি, কখনো ছেলে হয়ে খেলেছি, আবার কখনো শাশুড়ি হয়ে খেলেছি, শ্বশুর হয়ে খেলেছি। কিন্তু এই খেলায় আমরা সবাই জিততে চাই, হারতে কেউ চাই না। ইহজগতের খেলায় ব্যাট খেলা হোক, বল খেলা হোক, বাবা ক্রিকেট খেলা হোক, যেই খেলাই হোক, কোনো খেলায় কেউ কিন্তু হারতে চায় না। তদ্রূপ আজও সমস্ত সখা একটি করে পাতা টানছে আর অদূরে গিয়ে বলছে, মনে মনে বলছে, ভাই কানাই, ও কানাই, এ খেলায় যেন আমরা হেরে না যাই ভাই। এমনি করে প্রতিটি সখা পাতা টেনেছে। এইবার শেষে শ্রীরাম শ্রীরাম পাতা টানছে, টেনে নিয়ে অদূরে গিয়ে দেখছে তার ভাগেও সেই ছেঁড়া পাতাটি পড়েনি। তাহলে ছেঁড়া পাতাটি নিশ্চয়ই আমাদের কানাইয়ের করে আছে। সব সখা মিলে দৌড়ে গিয়ে বলছে, ও কানাই, ভাই কানাই, দেখি দেখি, ওই ছেঁড়া পাতাটি নিশ্চয়ই তোর হাতে আছে। প্রাণ গোবিন্দ আমার লুকাচ্ছেন, আর সখাগণ জোর করে হাত টেনে নিয়ে দে দে এমনি করে জোর করে নিয়ে যেমনি দেখেছে ওই ছেঁড়া পাতাটি আমার গোবিন্দের হাতে আছে।
আছে।
অমনি সখাগণ কি করেছে, সবাই হাত তালি দিয়ে উঠেছে। কি বলে? কানাই খেলায় হেরেছে,
কানাই খেলায় হেরেছে,
কি আনন্দ হয়েছে, কানাই খেলায় হেরেছে,
হোলি কি আনন্দ হয়েছে, কানাই খেলায় হেরেছে,
ওদের কি আনন্দ হয়েছে, কানাই খেলায় হেরেছে।
হোলি কি আনন্দ হয়েছে,
হরি তোমায় কাঁধে নিতে হবে, কি আনন্দ হয়েছে,
তোমায় কাঁধে নিতে হবে, কি আনন্দ হয়েছে, কি আনন্দ হয়েছে, আহা কানাই খেলায় হেরেছে।
তোমায় কাছে নিতে হবে,
বলছে, ও কানাই, ভাই কানাই, আজ তুমি খেলায় হেরেছো ভাই, তাই শর্ত অনুযায়ী তোমাকে প্রত্যেক সখাকে কাঁধে করে নিয়ে ওই বটবৃক্ষ পর্যন্ত যেতে হবে। তাই চরণ পরশ করতে পারিনি, তাই আজ আমি ভক্তের চরণ স্পর্শ করে আমার এই ভাগবত জনম ধন্য করব। যেতে যেতে এখনো ভাবতে ভাবতে গোবিন্দের আমার নয়ন বাড়ি ঝরছে। ভাবছেন, হায় রে, আজ আমার বহুদিনের বহুদিনের বাসনা পূর্ণ হচ্ছে। যেমনি এক ফোঁটা জল আমার শ্রীদামের চরণ পড়েছে, শ্রীদাম বলছে, ও কানাই, ভাই কানাই, তোর বুঝি বড় কষ্ট হচ্ছে? বলছে, না রে শ্রীদাম, আমার কোনো কষ্ট হচ্ছে না। তা ভাই, শ্রীদাম এক পা পিছনে দিয়েছে, এই কাঁধে উঠেছে, আর একটি পা সম্মুখে রেখেছে। তাই গোবিন্দ আমার বললেন, ও শ্রীদাম, ভাই শ্রীদাম, তুই তোর পিছনের পদটা যদি আমার সম্মুখে দিতি তাহলে আমার নিতে সুবিধে হতো। শ্রীরাম মনে মনে ভাবলেন, তাই তো, কানাই তো চলতে চলতে কাঁদছেন আর বলছেন, বলছেন আজ এই ভক্তের চরণ বক্ষে জড়াই ধরে কাঁদছেন আর বলছেন, আজ আমার ভাগবত জন ধন্য হল, ওই ভক্তের চরণ বক্ষে ধরে। আনতে গেছি, ভুলে গেছি, কেননা মনে সেটি নেই। দেহ হলে হবে না, তার সঙ্গে মনকেও যুক্ত হতে হবে, নচেত কোনো কার্যই সমর্পণ হয় না, সমাপন হয় না। তাই গোবিন্দ আমার বললেন, ও সখা, আজ আমার আর খেলা হবে না, তোরা আজকের খেলা আমাকে ছাড়াই তোরা খেলা কর। তবে ও সখা, তোরা এই খেলা খেলেবি বটে, কিন্তু সখা সখা রে, এই সংসার খেলা খেলিবি বটে,
খেলবি বটে,
ও সখা তোরা এই বিনোদে খেলা খেলিস আর এই সংসার খেলা খেলিস, তোরা খেলতে খেলতে আমায় যেন ভুলে যাস না।
ভুলে যাস না।
ভবা পাগলা একটি গানে গেয়েছেন, বললেন শিশু যেমন খেলেতে থাকে।